Hello students, welcome to my channel. আজ আমরা Class eight দু হাজার পঁচিশ third summative evaluation, school number seventeen, Malda C C Girls High School, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার পোর্শন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ থ্রি টোয়েন্টি ফাইভ থেকে থ্রি টোয়েন্টি নাইনে। তো প্রথমে মিডনাইট এক্সপ্রেস থেকে একটি টেক্সট রয়েছে। প্রথমে আমাদের কি করতে হবে? প্রশ্নে কমপ্লিট the সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ কমপ্লিট the following sentence. প্রথম বাক্য রয়েছে the solitary figure faced, সেই একাকী মূর্তিটা কি দেখলো? The black mouth of a tunnel, একটা টানেলের কালো মুখ। Walking towards the figure, Mortimer looked into its face. যখন সেই মূর্তির দিকে হেঁটে গেল মর্টিমার, তার নিজের মুখটাই কিন্তু দেখতে পেল, মানে তার মুখটা লুকড ইন্টু ইটস ফেস। এবার রয়েছে ট্রু ফলস। এখানে কিন্তু শুধুমাত্র ট্রু ফলস, ট্রু বা ফলস লিখতে হবে, কোনো সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়ার কথা কিন্তু নেই। Mortimer stumbled out of the tunnel, এটা ফলস হবে, সে হামাগুড়ি দিয়ে যায়নি। স্টাম্বেল মানে ওই চলতে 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 আটকে যাওয়া বা পড়ে যাওয়া। Mortimer ran down a dark road, একটা অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এটা ফলস, চাঁদের আলো ছিল। প্রথম প্রশ্ন, What did Mortimer suddenly notice in the light of a single dull lamp? একটা ছোট্ট অন্ধকারাচ্ছন্ন ল্যাম্পের আলোতে সে কী দেখলো? যে Mortimer suddenly noticed a dark and solitary figure he knew in the light of a single dull dull lamp. মানে একটা নিঃসঙ্গ একাকী মূর্তি দেখলো সেই আলোতে, যাকে সে চেনে। Why did a wave of panic surge through Mortimer? একটা আতঙ্ক কেন, তার আতঙ্কের স্রোত বয়ে গেল কেন মর্টিমারের উপর দিয়ে? না, a wave of panic surged through Mortimer because he found that the face of the dark figure was his own. একটা প্যানিক, তার যে স্রোত সেটা বয়ে গেল মর্টিমারের উপর দিয়ে। সে দেখলো যে ওই কালো অন্ধকারাচ্ছন্ন মূর্তিটা হচ্ছে তার নিজের। What was steadily gaining on Mortimer as he ran? Mortimer যখন দৌড়চ্ছিল তখন কি হলো? The echo of his own footsteps was steadily gaining on Mortimer as he ran. Mortimer যখন দৌড়চ্ছিল তখন তার নিজের পায়ের সেই পদধ্বনি কিন্তু মর্টিমার পিছন দিক থেকে শুনতে পাচ্ছিল। এবারে হচ্ছে সামওয়ান কবিতাটা। সামওয়ান কবিতার প্রথম প্রশ্ন যেটা রয়েছে, The poem is composed by, কবিতাটা কে লিখেছে? ওয়াল্টার ডি লা মার কবিতাটা লিখেছেন।
The dash was busy. The beetle was busy. The word wee means, wee মানে হচ্ছে very simple, very small. The night was still and dark. Complete the following sentences রয়েছে ইনফরমেশান দিয়ে। The cricket whistling, প্রথমে বলব the cricket whistling was accompanied by the fall of the dew drops. দু নম্বর হচ্ছে the poet does not know who came knocking at his door. কবি জানেই না কে এসেছে, কে এসে দরজায় ধাক্কা মেরেছে। প্রশ্ন রয়েছে what did the poet do when he heard the knock on the door? দরজায় যখন শব্দ শুনলো তখন সে কী করলো? When the poet heard the knock, he listened, opened the door. He listened, opened the door and looked to the left and right, but saw nothing in the still dark night. সে কবি দরজাটা খুললো, আওয়াজটা যখন শুনলো দরজা খুললো, সে শুনলো, কিন্তু ডান দিকে বাম দিকে দেখলো, কিন্তু কিছুই সে খুঁজে পেল না সেই নিস্তব্ধ অন্ধকার রাত্রিতে। এবার আনসিনটা রয়েছে, আনসিনটা আমরা প্রথমে পড়বো, তারপরে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। Climate change is the long term alteration of temperature and typical weather patterns in a place. জলবায়ু পরিবর্তন হচ্ছে একটা দীর্ঘ পরিবর্তনের, মানে তাপমাত্রা পরিবর্তনের ফল এবং আবহাওয়ার পরিবর্তনকে বোঝানো হয় একটা জায়গার। It may cause weather patterns to be less predictable. এর ফলে কী হয় যে আবহাওয়ার যে পরিবর্তন সেটা খুব কমই অনুমান করা যায়। Making it difficult to grow crops in regions that rely on farming. যেখানে কৃষিক্ষেত্র রয়েছে সেখানে কিন্তু বেশ শস্য উৎপাদন খুব কঠিন হয়ে পড়ে। Climate change has also been connected to other damaging, এই জলবায়ুর পরিবর্তনের ফলে অন্য ক্ষতি কিন্তু হয়। Damaging weather events such as more frequent and more intense hurricanes, floods, earthquake, downpours and winter storms. এর ফলে কি বিধ্বংসী ঝড় আসতে পারে, বন্যা হতে পারে, ভূমিকম্প হতে পারে, প্রচণ্ড বৃষ্টি হতে পারে এবং শীতকালীন যে ঝঞ্ঝা সেটা আসতে পারে। The cause of current climate change is mainly human activity. বর্তমানে এই যে জলবায়ু দ্রুত পরিবর্তন হচ্ছে এটা মানুষের কাজকর্মের ফল। Like excessive use of fossil fuels, প্রচুর পরিমাণে সে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছে, বার্নিং অফ ন্যাচারাল গ্যাস, প্রাকৃতিক গ্যাসকে জ্বালাচ্ছে, অয়েল অ্যান্ড কোল, তারপর তেল বা কয়লাকে। Burning these materials releases the green house gas, আর এইসব কিছু জ্বালানোর ফলে কী হচ্ছে, গ্রিন হাউস গ্যাসের উৎপত্তি হচ্ছে, ইনক্লুডিং কার্বন ডাইঅক্সাইড, এমনকি কার্বন ডাইঅক্সাইডের, methane and nitrous oxide into earth's atmosphere. এটা পৃথিবীর যে অ্যাটমসফিয়ার আছে সেখানে আসছে, এসে জমা হচ্ছে। And these gases trap heat from the sun's rays inside the atmosphere, causing earth's average temperature to rise. আর এই গ্যাসগুলো কী করছে, উত্তাপকে, সূর্যের তাপটাকে ধরছে এবং ধরে আরও বায়ুমণ্ডলের তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। আর this phenomenon or rising of temperature is called global warming. আর এই তাপমাত্রা বেড়ে যাওয়াকে বলা হচ্ছে global warming. Global warming impacts local and regional climate. আর এই বিশ্ব উষ্ণায়ন এটা স্থানীয় এবং বিভিন্ন জায়গার জলবায়ুকে প্রভাবিত করছে। থ্রু আউট আর্থস হিস্ট্রি, পুরো পৃথিবীর ইতিহাসে ক্লাইমেট হ্যাজ কন্টিনিউয়ালি চেঞ্জড, যে ক্রমাগত কিন্তু জলবায়ু পরিবর্তন হয়েছে। When occurring naturally, সেটা স্বাভাবিকভাবেই। This is a slow process that has taken place over hundreds and thousands of years. এটা শত বা হাজার বছর ধরে কিন্তু ধীরে ধীরে হয়ে থাকে। The human influenced climate change is happening at a much faster rate. কিন্তু মানুষের কাজকর্মের ফলে, তার তাদের প্রভাবের ফলে এই জলবায়ুর পরিবর্তন খুব দ্রুতগতিতে হচ্ছে। Another major cause for the climate change is rapid cutting of trees. আর আরেকটা মূল কারণ হচ্ছে এই যে ক্রমাগত গাছ কেটে ফেলা। Trees absorbs carbon dioxide and releases oxygen. গাছ কী করে? কার্বন ডাইঅক্সাইড শুষে নেয় আর অক্সিজেনকে ছেড়ে দেয়। Helping to regulate the climate. সে কী করে? সে ওই জলবায়ুকে রেগুলেট করে। But with thoughtless felling of trees and with the growing industrialization, কিন্তু ক্রমাগত একটানা গাছ কেটে ফেলা বা এই যে শিল্প সব গড়ে উঠছে, the climate is changing swiftly. আর জলবায়ুর পরিবর্তন কিন্তু খুব দ্রুতগতিতে হচ্ছে এর ফলে। This cutting of trees is named as deforestation. এটাকে বলা হচ্ছে deforestation. And it is time to do more of afforestation. এখন কিন্তু সময় এসেছে গাছ লাগানোর। A term for planting trees to save our planet. গাছকে লাগাতে হবে যাতে আমাদের এই পৃথিবীটাকে রক্ষা করা যায়। As a result of this climate change, আর এই জলবায়ুর পরিবর্তনের ফলে, Earth is experiencing many natural disaster. পৃথিবীতে স্বাভাবিকভাবে অনেক বিপর্যয় নেমে আসছে। For example, Brazil's Amazon rain forest suffered massive fire in twenty twenty four. যে ব্রাজিলের অ্যামাজনের যে যে হচ্ছে বৃষ্টি বৃষ্টিময় যে অরণ্য, সেখানে আগুন লেগে গিয়েছিল দু হাজার চব্বিশে। India's Wayanad experience deadly landslide. ভারতবর্ষের ওয়েনাদে সেখানে ভূমিধস দেখা দেয় দু হাজার চব্বিশে। That kill hundreds of people, যেখানে শয়ে শয়ে লোক মারা গেছেন, এফেক্টেড থাউজেন্ড, হাজারো লোক সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। Huge flood in North India, উত্তর ভারতে প্রচণ্ড বন্যা। Unexpected heat wave in U K, ইউকেতে প্রচুর তাপমাত্রার প্রবাহ। রিপিটেড আর্থকুইকস ইন জাপান, জাপানে ক্রমাগত ভূমিকম্প হওয়া। Unpredicted flood in Dubai, দুবাইয়ে হঠাৎ করে বন্যা। All these events are a direct result of climate change. আর এই সব কিছুই হচ্ছে কিন্তু জলবায়ুর পরিবর্তনের কারণে। If we do not take action to protect our planet now, we will soon face severe consequences. আর আমরা যদি এখনই আমাদের গ্রহের প্রোটেকশান যদি না নিই, সঠিকভাবে পদক্ষেপ না নিই, তাহলে কিন্তু আমাদের এর ফল ভোগ করতে হবে। এই ছিল আনসিনটা। Unexpected heatwave was recorded in U K. Climate change is responsible for hurricanes, storms and earthquakes. Wayanad landslide happened in the year twenty twenty-four. One of the major causes of climate change is deforestation. Cause effect হচ্ছে, এফেক্ট ছিল local and regional climate are being impacted. Cause হচ্ছে human activities and global warming.
Next হচ্ছে কজ ছিল weather patterns are less predictable nowadays. Effect হচ্ছে it has become difficult to grow crops in farming regions. এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. Nowadays the primary reason for climate change is human activities, true হবে। The cause of current climate change is mainly human activities like excessive use of fossil fuels. দু নম্বর হচ্ছে when occurring naturally the process of climate change is very slow and has taken place over the decades, false হবে। It has taken place over hundreds and thousands of years. এবার প্রশ্নোত্তর রয়েছে, write down the natural disaster happen due to climate change in recent times. Massive fire in Brazil's Amazon rainforest, deadly landslides in Kerala's Wayanad, huge floods in North India, heat wave in U K, earthquake in Japan and flood in Dubai. Climate চেঞ্জকে define করতে বলা হচ্ছে, climate change is the long term alteration of temperature and typical weather patterns in a place. তিন নম্বর হচ্ছে how do trees help in regulating the climate? Trees absorb carbon dioxide and release oxygen, helping to regulate the climate and maintain balance in the atmosphere. এবার হচ্ছে grammar and vocabulary. Once upon a time there lived a poor weaver in a village who was well known as an artist. Narration change রয়েছে প্রথমে, the captain said to the players, we are going to avenge this defeat. The captain told the players that they were going to avenge that defeat. Raja said, oh, how cold the wind is. Raja exclaimed with surprise that the wind was very cold. Voice change রয়েছে, Mini was eating a mango, a mango was being eaten by Mini. The news will surprise him, he will be surprised by the news. Do as directed রয়েছে, প্রথমে রয়েছে positive degree. Milton is one of the greatest poets in the world. Very few poets in the world are as great as Milton. She danced with great joy. Phrase এটা হচ্ছে উইথ গ্রেট জয়, এটা একটি prepositional phrase. The chief guest distributed sweet mangoes sweet among the children. হ্যাঁ, তাহলে the distribute মানে বিতরণ করা। The chief guest gave out, gave out হবে না, ডিস্ট্রিবিউটেড হচ্ছে গিভ অ্যাওয়ে, তাহলে গেভ অ্যাওয়ে হবে, gave away sweets among the children, gave out নয়, গিভ গেভ অ্যাওয়ে হবে। She sings a song, rewrite করলে কী হবে ফিউচার কন্টিনিউয়াসে, she will be singing a song. He gave a pen which was red in colour. এখানে which was red in colour এটা একটা ক্লজ এবং এটি একটি adjective clause. India became an independent হবে, ডিপেন্ডেন্ট থেকে হবে ইন্ডিপেন্ডেন্ট নেশান ইন, ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীন। The doctor gave us assurance, তাদের নিশ্চিত আর কি, সেটা তিনি জানিয়েছেন। এবার শব্দগুলো রয়েছে তার সিমিলার মিনিং, চেঞ্জ হচ্ছে অল্টারেশন, ইনফ্লুয়েন্স হচ্ছে ইম্প্যাক্টস। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।